বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই মগধারা ইউনিয়ন ১ নম্বর ওয়ার্ডে আজকের এই সংক্ষিপ্ত পরিসরে আজকের এই আলোচনা সভায় উপস্থিত নেতৃবৃন্দ, একটু পরে আজান দিবে, তাই আমি হয়তোবা বেশি কথা বলবো না। অনেক মুরব্বীরা এখানে বসে আছেন, আমরা সবাই নামাজের উদ্দেশ্যে যাব। সেই সময় আজানের মধ্যে যদি আমি বক্তব্য দিই এটা শোভনীয় হবে না, তাই হয়তোবা আজান দিলে আমি বক্তব্য হয়তোবা বেশি দূর নেব না। আপনারা অনেক কষ্ট করে এই বৃষ্টির মধ্যেও দাঁড়িয়ে আছেন, এই দাঁড়িয়ে থাকার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। অনেক কষ্ট করে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছেন অনেকে। আমি আজকে সকাল বেলায় সন্দ্বীপ এসেছি। সন্দ্বীপে আসার সময় আমি অনেক কাদা পেরিয়ে অনেক কষ্ট করে এসেছি। খুব কষ্ট লাগে, খুব দুঃখ লাগে। স্বাধীনতার ৫০ বছর পরেও আজকেও সন্দ্বীপের মানুষ, আপনারা গোজ দেন, আমি কথাটা ভুলে গেছি, এখন মনে পড়ছে, গোজ দিয়ে প্যান্ট উঠিয়ে এখনো কাদা পেরিয়ে সন্দ্বীপে আসতে হয়। কি দুঃখজনক, কি কষ্টদায়ক। তাহলে আমরা যারা এতদিন যে সন্দ্বীপে যারা নেতৃত্ব দিয়েছে, এতদিন যারা সন্দ্বীপকে শাসন করেছে, তারা সন্দ্বীপের কি উন্নয়ন করেছে? এই কষ্ট দেখে আমি সারাক্ষণ এই জিনিসটা চিন্তা করলাম যে আগামী দিনে সন্দ্বীপটা যেন হয় আপনাদেরকে আর কাদা পেরিয়ে সন্দ্বীপে আসতে না হয়। আমি চাই আপনারা এখানে অনেক মুরব্বী বসে আছেন। ১৯৯০ সালে যখন বাংলাদেশে একটি নির্বাচন হয়, সেই নির্বাচনের আগে আমি সন্দ্বীপের একটি সুন্দর পরিবেশ দেখতাম। আমার মনে আছে সন্দ্বীপের মানুষ তখন খুব আদব কায়দার মধ্যে বসবাস করত।
সন্দ্বীপের মানুষের মানুষের প্রতি সম্মান ছিল। সন্দ্বীপের মানুষ একে অপরকে দেখলে সম্মানের সহিত চলাফেরা করত। অনেক যুবকরা তার মুরব্বীদের দেখলে অন্যত্র পালিয়ে যেত। আর এখন দেখি সন্ত্রাসের অভয়ারণ্য হয়েছে সন্দ্বীপ। এখন দেখি সন্দ্বীপে মাদকের অভয়ারণ্য হয়েছে। এখন দেখি সন্দ্বীপে চাঁদাবাজির অভয়ারণ্য হয়েছে। এটা সন্দ্বীপ থেকে বিতাড়িত করতে হবে। আমি চাই আগামী দিনে সন্দ্বীপ হয় যেন একটি সন্ত্রাস মুক্ত সন্দ্বীপ। আমি চাই আগামী দিনে সন্দ্বীপ হয় আপনাদের সন্তানরা হয় যত মাদক থেকে দূরে থাকতে পারে সে ধরনের সন্দ্বীপ। আমি চাই আগামী দিনে সন্দ্বীপ হয় যেন আপনারা যারা ব্যবসায়ী আছেন, আপনারা যারা বাড়ি করেন, তারা যেন চাঁদা দিতে না হয়। সন্দ্বীপে হতে হবে একটি সুন্দর সমাজ, একটি সন্ত্রাস মুক্ত, একটি শিক্ষিত এবং আগামী দিনে শিক্ষিত সমাজ যাতে গড়ে ওঠে সন্দ্বীপে। এখানে অনেকে বলে জুলাই আগস্ট আন্দোলনে আমি নির্যাতিত। আমি জুলাই আগস্ট আন্দোলনে নির্যাতিত নয় শুধু, আমি 2013 সালে এই শেখ হাসিনা সরকারের রোশানলে যখন শেখ হাসিনা বাংলাদেশে প্রতিটা প্রান্তে গ্রামে গঞ্জে মানুষের যখন কথা বলার স্বাধীনতা হরণ করেছে, সেদিন শুধু স্বাধীনতা কথা বলার স্বাধীনতা হরণ করেনি, সেদিন আমার আপনার ভাই আপনার সন্তানদেরকে নিয়ে গুম করেছে। সেদিন আমি 2013 সালে যখন আওয়ামী সরকার আমাকে গ্রেপ্তার করে, তখন সে গ্রেপ্তারের মধ্যে আমাকে গাড়িতে তুলে গুম করার জন্য তারা আমার চোখ বেঁধে গাড়িতে তুলেছে। সেই গাড়িতে আওয়ামী সন্ত্রাসী পুলিশ বাহিনী এবং সন্ত্রাসী দিয়ে সে পুলিশের গাড়িতে হামলা করেছে। সেই হামলার মধ্যে যখন আমি বুঝতে পেরি যে আমার মনে হয় দিন শেষ, আমি মৃত্যুবরণ করবার বেশি সময় নেই, কারণ তখন শেখ হাসিনা bnp র এই নেতা কর্মীদেরকে তখন গুম করে, খুন করে, হত্যা করে লাশ ফেলে দিত বিভিন্ন নদী নালার মধ্যে, বিভিন্ন জঙ্গলে। আমাকে তারা ধরে নিয়ে গিয়ে একটি অন্ধকার রুমের ভিতরে বসে রাখলো। আমি তো শেষ, আমি মনে হয় আর বাঁচবো না। আমি কলমা পড়ে শুরু করে দিছি যে আমি মারা যাব।
এবং আল্লাহর কি রহমত, সেদিন টিভিতে স্ক্রলে আসলো আমি গ্রেপ্তার হয়েছি। তখন তারা আর সাহস করলো না আমাকে গুম করার জন্য। এভাবে আমি শেখ হাসিনার আমলে একের পর এক প্রায় এক বছরের মতো আমি জেলখানায় ছিলাম। এই জুলাই আগস্ট আন্দোলনে আমি 22 তারিখে, জুলাইয়ের 22 তারিখে আমি গ্রেপ্তার হই। সেখানে আমি 13 দিন হারুনের নির্দেশে 13 দিন রিমান্ডে ছিলাম। সেদিনের যে নির্মমতা, আমাদেরকে তারা কি করেছেন, চোখ বেঁধে হাত দুটা পিছনে বেঁধে নিয়ে যেতেন, 1 ঘন্টা 2 ঘন্টা আমাদেরকে নিয়ে যেতেন একটি রুমের ভিতরে, কোথায় নিয়ে যেতেন জানতাম না, হাঁটায় নিয়ে যেতেন এবং সেখানে নিয়ে আমাদেরকে নির্মমভাবে নির্যাতন করেছে। এমন কোন bnp সিনিয়র নেতা নাই, দুই একজন স্ট্যান্ডিং কমিটির নেতা ছাড়া, তারাও নির্যাতিত হয়েছে। 13 দিন 14 দিন তারা রিমান্ডে ছিলেন। প্রত্যেককে ধরে নিয়ে মারত, শুধু মারত না, কারেন্টে শর্ট দিত, লটকায় নিয়ে মেরেছে। আমরা যখন জেলে ছিলাম, আমি আপনাকে একটা বিল্ডিং এ প্রায় 2000 আমরা আসামি ছিলাম। সে 2000 আসামির মধ্যে আমরা দেখতাম 10 জন জামাতের নেতায় গ্রেপ্তার, আর 1900 আসামি, 990 জন নেতা bnp নেতাকর্মী গ্রেপ্তার ছিল। আমরা সেই 2013 সাল থেকে আন্দোলন করে জুলাই আন্দোলনের মধ্যে দিয়ে শেখ হাসিনাকে পতন করিয়েছি। এই শেখ হাসিনা আপনাদের প্রত্যেকের বাংলাদেশের মানুষের জবান বন্ধ করে রেখেছিল, কাউকে কথা বলার সেদিন সুযোগ দেয়নি। সেদিন তারা নির্বাচনে কারচুপির মাধ্যমে 2013-তে ক্ষমতায় এসেছিল, 2018-তেও ক্ষমতায় এসেছে, 2024-ও একইভাবে ক্ষমতায় এসেছে। আজও আমরা আবার একই রকম দেখতে পাচ্ছি। সেই আজকে আপনারা জানেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আপনি জোর করে তারা দখল করে নির্বাচনে একটি দল ক্ষমতা নিয়েছে। আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে bnp ছাত্রদল তার নির্বাচন বর্জন করেছে, সেখানেও একই রকম শেখ হাসিনার মতো একই প্রেতাত্মার মতো তারা ক্ষমতায় দখল করার পায়তারা করছে।
আমরা কি আর কত পরাধীন থাকব? ভারতের তাবেদাররা দীর্ঘ 15 বছর ক্ষমতা থেকে আমাদেরকে নিষ্পেষিত করেছে। এখন আবার আরেকটি দেশ স্বাধীনতা বিরোধীদেরকে ক্ষমতায় এনে আবারও আমাদেরকে জবান বন্ধ করার জন্য আবার এসে পাইতারা শুরু করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বাংলাদেশের একটি এমন একটি রাজনৈতিক দল, এদেশের গণমানুষের দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের এদেশের মানুষের উন্নয়নের জন্য, ভাগ্য পরিবর্তনের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে এখনো পর্যন্ত তারেক রহমানও সেই কাজ করে যাচ্ছেন শুধুমাত্র এই দেশের উন্নয়নের জন্য। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে অবদান, এদেশের গণমানুষের অধিকার আন্দোলনের জন্য, এদেশের মানুষের ভোটের অধিকারের জন্য, এদেশের মানুষের কৃষি বিপ্লবের জন্য, অর্থনৈতিক উন্নয়নের জন্য খালেদা জিয়ার যে অবদান, সে অবদানের কথা এদেশের মানুষ বারবার নির্বাচিত করে তাকে ক্ষমতায় এনে এদেশের মানুষের মুখে হাসি ফুটিয়েছে সেই খালেদা জিয়া। আরেকটি রাজনৈতিক দল শেখ হাসিনা এদেশে লুটপাট করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার করে নিয়ে গেছে। আবার একটি সে পাকিস্তানের, আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, একটি নির্বাচনে সেখানে যে নির্বাচন হয়েছে, পাকিস্তানের জামাত ইসলাম অভিনন্দন জানায়। কেন রে ভাই? আপনারা কি আবার সেই পরাধীন থাকবেন? অতএব আপনাদের এই পরাধীনতা থেকে বেরিয়ে আসার জন্য আপনাদেরকে প্রতিটি মানুষের কাছে, প্রতিটি প্রান্তে, প্রতিটি ঘরে ঘরে আপনারা মা বোনদের, আপনারা সবাই বিএনপির রাজনৈতিক দলের নেতা। এখানে যদি আপনারা বিএনপির রাজনৈতিক দলের নেতা কর্মী যদি না হতেন, এই 2 ঘন্টা ধরে এখানে কেউ বসে থাকতেন না। অতএব আমি আপনাদের সাথে আছি, আমরা এখানে যারা ছাত্র নেতারা আছে সাবেক, সবাই আপনাদের সাথে আছে। আমরা সবাই মিলে আমরা সন্দ্বীপের প্রতিটি ঘরে, প্রতিটি মানুষের কাছে, প্রতিটি ব্যবসায়ীদের কাছে, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে, প্রতিটি ছাত্রের কাছে, প্রতিটি মা বোনের কাছে, সবার কাছে গিয়ে আমরা আবার বিএনপিকে ক্ষমতা আনার জন্য আমরা সবাই ঘরে ঘরে যাব।
নির্বাচনে দলের প্রার্থীর পক্ষে আমরা কাজ করব, ধানের শীষের পক্ষে। অতএব আগামী দিনের সুন্দর সন্দ্বীপ যদি আপনারা আশা করেন, আপনাদেরকে সবাইকে মাঠে থাকতে হবে এবং সন্দ্বীপে একটি সুন্দর পরিবেশ তৈরি করার জন্য, একটি সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত রাষ্ট্র সন্দ্বীপের জন্য আপনাদের সবাইকে একতালে কাজ করতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, বৃষ্টি পড়ছে এবং আজান দিবে, আমি আর আপনাদেরকে কষ্ট না দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আজকের এই প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। সাথে সাথে আপনাদেরকে একটা মেসেজ দিয়ে আগামী দিন 5 মগরিব মুসাপুর 3 নম্বর ওয়ার্ড, মুসাপুর।